আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি লেট স্পিচ টিভি সারাদিনের সংবাদপত্র অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর অনলাইন ভার্সনে প্রকাশিত গুরুত্বপূর্ণ শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেব। একই সঙ্গে দুই একটি শিরোনাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেশ, প্রধান উপদেষ্টার সঙ্গে জুলাই শহীদ পরিবারের সাক্ষাৎ। মৌলিক সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, জামাত আমির। প্রধান উপদেষ্টার সঙ্গে জুলাই শহীদ পরিবারের সাক্ষাৎ। টিউলিপ সহ অর্থ পাচারকারীদের তথ্য চেয়ে ১২ দেশে দুদকের চিঠি। বাংলাদেশ ব্যাংকের বিদেশি বিনিয়োগ ওয়েবসাইট চালু। ফ্যাসিস্টদের বিচার চেয়ে আজও শিক্ষার্থীদের ৩ ঘণ্টা সড়ক অবরোধ। দুদক কর্মকর্তা কাজী সাইদুজ্জামানের বিরুদ্ধে কেন্দ্রীয় ব্যাংকের অভিযোগ। প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি, মানববন্ধন ৩ সংগঠনের। সংবিধানে জাতির পিতা বিধান বিলুপ্তির সুপারিশ। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন চলবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক সিইসি আব্দুর রউফের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। ক্যারিবিয়ান সাগরে ৭.৬ মাত্রার ভূমিকম্প। ওষুধের দাম নির্ধারণ কোম্পানির হাতে, ঠুটো জগন্নাথ অধিদপ্তর। Sheikh হেলাল তন্ময় সহ ৩৫ জনের বিরুদ্ধে মামলা। গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার ৭৫। লকার খুলতে দুদকের ৮ সদস্যের টিম বাংলাদেশ ব্যাংকে। গ্রেপ্তার আতঙ্কে কাঁপছেন গণপূর্তের ১৬ প্রকৌশলী। ধানমন্ডি ৩২-এ আন্ডারগ্রাউন্ড নিয়ে কৌতূহল। প্রথম আলো, উপদেষ্টা প্রেস উইং, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কমান্ড সেন্টার কাজ শুরু করেছে। ব্যাংক ডাকাতিতে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার। টাইমের প্রচ্ছদ, মার্কিন প্রেসিডেন্টের ডেস্কের চেয়ারে ট্রাম্পের জায়গায় ইলন মাস্ক। ৩২ নম্বরের বাড়িতে ফায়ার সার্ভিস, আজও ইট রড খোলায় ব্যস্ত অনেকে। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন। গুলশানে বিলাসবহুল ভবনের বাসিন্দার তালিকায় ছিল টিউলিপের নাম। গাজীপুরে ডেভিল হান্ট অভিযানে আটক ৪০, তারা ফ্যাসিস্ট সরকারের লোক, পুলিশ। দিল্লিতে হাত ধরলে ঝাড়ুর বিদায় হতো না, এই শিরোনামটা হয়েছে দিল্লির মসনদে নতুন করে বিজেপি ২৭ বছর পর তাদের পুনর্দখল নিল এবং কংগ্রেসের সাথে যদি কেজরিওয়ালের একটা জোট আগে থেকেই থাকতো তাহলে হয়তো এমন হতো না। মূলত তার উপর ভিত্তি করে প্রথম আলো এই শিরোনামটি করেছে। একই সঙ্গে প্রথম আলো একটা মতামত শিরোনাম করেছে, ইলন মাস্ক যেভাবে বিশ্বের ১ নম্বর সমস্যা হয়ে উঠলেন। মানবতা বিরোধী অপরাধের মামলা, ২ পুলিশ সদস্য সহ ৭ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা। ঢাকার শাহবাগে ম্যাথ শিক্ষার্থীদের সড়ক অবরোধ। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তারাই গ্রেপ্তার হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইসির এত বদনামের এক নম্বর কারণ রাজনৈতিক নিয়ন্ত্রণ, সিইসি। কালের কণ্ঠ, ভঙ্গুর অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, কমেছে মূল্যস্ফীতি। নেতানিয়াহুর মন্তব্যের তীব্র নিন্দা আরব বিশ্বের। অপারেশন ডেভিল হান্ট, সারা দেশে গ্রেপ্তার 1308। টিসিবি ট্রাক সেল শুরু, মিলবে ডাল, তেল, চিনি, ছোলা, খেজুর। তিস্তার ন্যায্য হিস্যা দিতে ভারতকে বাধ্য করব, Asif Mahmud. ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে রেমিটেন্স এলো ৮,০০০ কোটি টাকা। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে দুবাই যাচ্ছেন প্রধান উপদেষ্টা। আমরা অফিসিয়ালি কোনো প্রার্থী ঘোষণা করিনি, জামায়াত আমির। যতদিন প্রয়োজন অপারেশন ডেভিল হান্ট চলবে। মহার্ঘ ভাতার বিষয়ে যা জানালেন অর্থ উপদেষ্টা। কর্মকর্তাদের লকার খুলতে কেন্দ্রীয় ব্যাংকে দুদক। সৌদি ও বাংলাদেশের রোজা শুরু কবে জানা গেল। শিক্ষকদের জন্য আগামী বাজেটে কিছু করার চেষ্টা করছি, অর্থ উপদেষ্টা। ধানমন্ডি ৩২ নম্বরের বেসমেন্ট থেকে পানি সরালো ফায়ার সার্ভিস। বর্তমান পরিস্থিতি নিয়ে কাল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক। তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানিতে প্লাকার্ড হাতে মানুষের ভিড়। আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ছবি ভিডিও চেয়েছে পুলিশ। ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর ২ সদস্য সহ ৩৩ মাওবাদী নিহত। বাংলাদেশ প্রতিদিন। পদোন্নতি পেলেন বঞ্চিত ৭৬৪ কর্মকর্তা। ঘুরে দাঁড়াতে পারেনি শেয়ার বাজার। স্ত্রী ছেলেসহ সাবেক কৃষিমন্ত্রী রাজ্জাকের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ফিলিস্তিনিদের ভাই ডেকে যা বলল সৌদি। সাউথ ইস্ট ব্যাংকের ভয়াবহ কারসাজি, খেলাপি সত্ত্বেও তারা হয়েছিলেন এমপি। খালেদা ও তারেককে ফাঁসিয়েছে প্রথম আলো। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলেই গ্রেপ্তার, স্বরাষ্ট্র সচিব। সময় মতো নির্বাচন দিন, সবাই স্যালুট জানাবে, সরকারকে গয়েশ্বর। নাইমুল ইসলাম খান ও তার স্ত্রীর আয় করনতি জব্দের আদেশ। সায়েন্স ল্যাবের সিটি কলেজ ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত হয়নি, অর্থ উপদেষ্টা। ডিএমপির ঊর্ধ্বতন ১৩ পুলিশ কর্মকর্তাকে বদলি। সন্ধ্যা থেকে কাজ শুরু করবে সেন্ট্রাল কমান্ড সেন্টার, প্রেস সচিব। বাচ্চু পরিবারের ২৪৮ কোটি টাকার অবৈধ সম্পদ, দুদকের ৪ মামলা। যুগান্তর, ৭৬৪ কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে প্রজ্ঞাপন। ৫ দিনের রিমান্ডে জিএমপির সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম। বরিশালে বিজয় উদযাপন, মুশফিকের সেলফিতে হাজারো সমর্থক। ৮ মাসের অন্তঃসত্ত্বাকে গুলি করে মারল ইসরায়েলি সেনা। রাজধানীতে ম্যাটস শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ, আহত ১১। শর্তহীনভাবে সাদপন্থীদের মাঠ হস্তান্তরের নির্দেশ। দ্রুত যোগদানের ব্যবস্থা না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি।
লঙ্কানদের দুমড়ে মুচড়ে দিয়ে অজিদের স্মরণীয় সিরিজ জয়। সাবেক গভর্নর রউফসহ ২৫ জনের নামে লকার খুঁজে পায়নি দুদক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্স হবে ৩ বছরের। আমাদের সময়। মেহেদী হাসানের সঙ্গে অভ্রর জন্য একুশে পদক পাচ্ছেন আরও ৩ জন। পুলিশের কাছ থেকে শ্রমিক লীগ নেতাকে ছিনিয়ে নিলেন বিএনপি নেতা। সচিব হলেন ১১৯ বঞ্চিত কর্মকর্তা। সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। বিপ্লব হওয়া দেশ পরাজিত শক্তিকে রাখেনি, নাসিমুল গনি। বাংলাদেশে টিউলিপের পঞ্চম বাড়ির সন্ধান। গণ অভ্যুত্থানের ছবি ভিডিও সংগ্রহ করছে পুলিশ। মধ্যপ্রাচ্যে নজর বিদেশি বিনিয়োগকারীদের। হাওরে কৃষি জমিতে কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে, মৎস্য উপদেষ্টা। ইমরান খানকে মুক্তি দিতে মার্কিন কংগ্রেসম্যানের আহ্বান। নয়া দিগন্ত। তরুণ শিক্ষার্থীরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে, জামায়াত আমির। নির্বাচনী রোডম্যাপ নিয়ে ইসিতে বিএনপির ৩ সদস্য। গুলশানে টিউলিপের বিলাসবহুল ফ্ল্যাটের খোঁজ। কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না সিইসি। সময় মতো নির্বাচন দিলে সবাই স্যালুট জানাবে, গয়েশ্বর। ছেলেসহ সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের আয়করের নথি জব্দের আদেশ। ধানমন্ডি ৩২ নম্বরে বাড়ির নিচে পানি ছাড়া আর কিছু পায়নি ফায়ার সার্ভিস। ডিআইজি মোল্লা নজরুল ৫ দিনের রিমান্ডে। চানখারপুলে গুলি চালানো সাবেক কনস্টেবল সুজন রিমান্ডে। বাংলাদেশ ব্যাংকের লকার খুলতে দুদকের অভিযান। আইনশৃঙ্খলা পর্যবেক্ষণে সন্ধ্যায় কমান্ড সেন্টারে যাত্রা শুরু। সায়েন্স ল্যাবে সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দিই, Mirza Fakhrul. Operation devil hunt নিয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানব জমিন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে দিল্লির বিবৃতি অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, পররাষ্ট্র মন্ত্রণালয়। অভ্রর ৪ কারিগরই পাচ্ছেন একুশে পদক। বঞ্চিত ৭৬৪ কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে প্রজ্ঞাপন। সবার আগে রাজনৈতিক দলের সংস্কার প্রয়োজন, মান্না। ছত্তিশগড়ে এনকাউন্টারে নিহত ৩১ জন মাওবাদী। সিটি ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। I love Donald Trump, মাস্কের পোস্টের জবাবে যা বললেন প্রেসিডেন্ট। পাঠ্য বইয়ের তথ্য এবং manchitro নিয়ে চীনের আপত্তি, সংশোধনের সময় চায় বাংলাদেশ। মাওলানা মামুনুল হক, বাংলাদেশে ফেসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত ভারত। সমকাল, আমরা যেন Sheikh Hasina পাতা ফাঁদে পা না দেই, মির্জা ফখরুল। ব্যারিকেড ভেঙে যাওয়ার সময় ম্যাটস শিক্ষার্থীদেরকে পুলিশের ধাওয়া। সাবেক গভর্নর রউফ সহ ২৫ জনের লকার পায়নি দুদক। সায়েন্স ল্যাবে সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। সিইসির সঙ্গে বৈঠকের পর যা বলল বিএনপি।
সচিব হলেন বঞ্চিত 119 কর্মকর্তা। অভ্রর শুধু মেহেদী নন, তার তিন বন্ধু নেবেন পুরস্কার। ভোটের পূর্ণ প্রস্তুতি মে জুনের মধ্যেই, বিএনপিকে ইসি। টেলিগ্রাফের প্রতিবেদন, গুলশানে বিলাসবহুল ভবনে বাসিন্দার তালিকাভুক্ত ছিলেন টিউলিপ। ইনকলাব, নির্বাচন কমিশন কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চায় না, সিইসি। জুলাই গণহত্যার মামলায় দুই পুলিশ সহ সাতজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। জনকণ্ঠ, অপারেশন ডেভিল হান্ট দেশের স্থিতিশীলতা রক্ষায় চালু, স্বরাষ্ট্র সচিব। বৈষম্য বিরোধী আন্দোলনে বিএনপির ভূমিকা নিয়ে কি বললেন sarzis? গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর হামলার ছবি ও ভিডিও সংগ্রহ করছে পুলিশ, যেভাবে ফুটেজ পাঠাবেন। ট্রাম্পের বিরুদ্ধে তালেবানের আবার যুদ্ধ। তুরস্কের শক্তির আশেপাশে নেই যুক্তরাষ্ট্রও। পিনাকিকে কেন হ্যামিলনের বাঁশিওয়ালা বললেন হাবিব? নির্বাচন যত বিলম্বিত হবে ভারত থেকে Sheikh Hasina ষড়যন্ত্র তত বাড়বে, জয়নুল আবেদিন ফারুক। যায় যায় দিন, ম্যাটস শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ। বাগেরহাটের সাবেক এসপি আবুল হাসনাত কারাগারে। জামিন না দেওয়া আন্দোলন, এজলাসেই উঠতে পারেননি বিচারক।